আমি বড়জলা মণ্ডল সভাপতি রাজীব সাহা। আজকে বড়জলা বিধানসভার যে নতুন নগর, সেখানে একটা অপ্রীতিকর ঘটনা, এটা সিপিএমের যে পার্টি অফিসে ভাঙচুর, সেটা আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সামাজিক মাধ্যমে। এবং সেখানে আমাদের বড়জলা মণ্ডল তো ভারতীয় জনতা পার্টি এবং আমাকে কালিমালিপ্ত করার জন্য তারা, আমরা লক্ষ্য করেছি যে এখানে news হয়েছে। তো সেটার পরে আমরা খবর নিয়ে দেখি যে এখানে এরকম যে ঘটনাটা হয়েছে সেটা সম্পূর্ণই যে তারা দাবি করেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ তারা এখানে যে প্রচার সজ্জার কাজ করছিল, এখানে স্থানীয় কিছু সিপিএমের কর্মী ছিল পুরনো, আর বাকি সব মেলার মাঠ থেকে বিভিন্ন জায়গাতে এসেছে। তখন তারা দুই পার্টির মধ্যে ঝামেলা হয়েছে, সেটা থেকেই এরকম ঘটনা হয়েছে। কিন্তু এটা আমরা ভারতীয় জনতা পার্টিও সমর্থন করি না যে এটা আমরা যে ঘটনা হয়েছে এটা ভারতীয় জনতা পার্টির তথা আমরা বড়জলা মণ্ডলের পক্ষ থেকেও আমরা সেটা তীব্র নিন্দা জানাই। কিন্তু তাদের যে আজকে প্রোগ্রামটা ছিল সেটা তো তাদের পূর্ব পরিকল্পিত ছিল, কিন্তু তাদের কোনো স্থানীয় কার্যকর্তা সেখানে নেই, তাদের সাথে নেই। কারণ ভারতীয় জনতা পার্টি সরকার রাজ্যে চলছে, সুশাসনের সরকার চলছে। যেভাবে এই রাজ্যের মানুষ 2018-তে এবং 2023-এ তাদেরকে বর্জন করেছে এবং এই এলাকাতে ওনাদের জনসমর্থন নেই, যে কারণে আজকে মেলার মাঠ থেকে প্রচুর পরিমাণে যে কর্মী বহিরাগতরা এখানে প্রচার সজ্জার কাজ করছিল। যদি আমাদের ইচ্ছা থাকতো তাহলে তাদের যে সভা ছিল সভাতে আমরা যেতে পারতাম, সভাতে গিয়ে সেটা আমাদের কার্যকর্তারা ওনাদের সভা বাধা দিতে পারতো। কিন্তু এখানে সভা হয়েছে এবং আমাদের রাজ্যের police প্রশাসন আগে থেকেই এখানে ছিল এবং সেন্ট্রাল বাহিনী মোতায়েন ছিল, কিন্তু তাদের মানুষ এখানে আমরা লক্ষ্য করিনি যে এলাকা থেকে, মানে বড়জলা বিধানসভার যে সিপিএমের লোক এখানে উপস্থিতি ছিল না। তারা বহিরাগত গাড়ি নিয়ে ভিআইপি রাস্তা জাম করে তাদের আজকের এই প্রোগ্রাম। এবং আমার মা হসপিটালে অ্যাডমিটেড আছে 28 তারিখ থেকে, আজকেও আমি হসপিটালেই ছিলাম। কিন্তু আমাকে কালিমালিপ্ত করার জন্য যে আমার নেতৃত্বে এরকম হয়েছে সেটা তাদের একটা চক্রান্ত, যে আমাকে বদনাম করা। কিন্তু আমি এই যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমি নিন্দা জানাই। কিন্তু ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে যেভাবে এই এলাকাতে কাজ করছে, যে এটা স্থানীয় যারা কর্মী রয়েছে সবাই আমাদের দলে সামিল হয়ে গেছে, ওনাদের কাছে কোনো কর্মী সমর্থক নেই। তারা হতাশা থেকে বহিরাগত এবং স্থানীয় কিছু তাদের কর্মী ছিল, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে। বাকি এটা আপনাদের মাধ্যমে এবং রাজ্যবাসীকে এবং যারা আমাদের ভারতীয় জনতা পার্টিকে বদনাম করছে ওনাদের প্রতি আমি ওনাদের এই বিষয়টাকে তীব্র ধিক্কার জানাই এবং এরকম কুমন্তব্য এবং বাজে এলিগেশন, এটাই তাদের কাজ। কারণ তারা জনসমর্থন হারিয়েছে এই রাজ্যের মধ্যে, তাদের আর কোনো স্থান নেই। এখন তারা, মানে, মানুষ তাদেরকে ভালোভাবে নিচ্ছে না এবং তারা নিজেদের ফেম পাওয়ার জন্য, সিম্প্যাথি আদায়ের জন্য আজকে তারা এরকম মিথ্যা নিউজ করে ভারতীয় জনতা পার্টিকে বদনাম করছে।
আর একটা বিষয়।